হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব এই তিনটা মেডিসিন নিয়ে। এই তিনটা মেডিসিনের কাজ কি এবং কি কি গাছে, সবজি গাছে আপনি ব্যবহার করতে পারবেন বা কি কি ফল গাছে ব্যবহার করতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, এই যে লাকাত যে বিষটা, এটা হচ্ছে মাকড়নাশক। আর আপনার সবজি বাগানে বা ফল গাছের যে কোনো প্রকার মাকড় থাকুক, তো সেটা আপনার এই বিষটা দিলে আপনার দমন হয়ে যাবে, মারা যাবে সাথে সাথে মাকড়গুলি। তো প্রিয় দর্শক, এই বিষটা খুবই কাজ করে মাকড়নাশক হিসেবে। তো মাকড় নাশক জনিত কারণে কিন্তু আপনার সবজি গাছের পাতা কুঁকড়ে যায়। এর কারণ হচ্ছে যে গাছের যে ভালো সবুজ পাতা, এর নিচে এবং উপরে অংশ থেকে এই মাকড়গুলি গাছের রস চুষে খেয়ে নেয়, পাতার রস চুষে খেয়ে নেয়। তার জন্য পাতাগুলি শক্ত হয়ে যায়, মচমচে হয়ে যায় এবং পাতাগুলি কুঁকড়ে যায়। তো তার জন্য আপনি যে কোনো গাছে স্প্রে করতে পারবেন যদি মাকড়জনিত সমস্যা থাকে, পাতা কুঁকড়ে যায়। তো প্রিয় দর্শক, এই এটা আপনি আলু গাছ, মরিচ গাছ অথবা টমেটো গাছ, যে কোনো গাছে স্প্রে করতে পারবেন। মাকড়জনিত সমস্যা থাকলে তিন দিন পর পর স্প্রে করবেন। দুই তিনবার স্প্রে করলে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটা স্প্রে করার নিয়ম হচ্ছে প্রতি লিটারে দুই মিলি ব্যবহার করবেন। আর সাথে আরেকটা মেডিসিন দেবেন, সেটা হচ্ছে উপশম। এটা হচ্ছে ছত্রাকনাশক। এটার কারণ হচ্ছে ছত্রাকের কাজ হচ্ছে আপনার গাছে যদি কাণ্ড পাতা পচে যায়, হ্যাঁ, গাছের গোড়া পচে যায়, তো সেই ক্ষেত্রে এই উপশম পাউডারটা কিন্তু খুবই কাজ করে। এটা হচ্ছে প্রতি লিটারে দুই গ্রাম হারে ব্যবহার করবেন। তিন দিন পর পর ওই মাকড়নাশক ওষুধটার সাথে একসাথে দিয়ে স্প্রে করবেন। তো এটাও কিন্তু আপনি যে কোনো সবজির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আশা করি ভালো ফল পাবেন। তো প্রিয় দর্শক, আরেকটা বিষ দিতে হবে সাথে, সেটা হচ্ছে আপনার জাহিম। তো এই জাহিম বিষটা কিন্তু খুব ভালো কাজ। এটার কাজ হচ্ছে আপনার গাছে বা সবজি গাছের পাতায় বা ডোগা যদি ব্যথা বা বিভিন্ন ধরনের পোকায় খেয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু এই বিষটা খুব কাজ করবে। তো প্রিয় দর্শক, এই বিষটা দিবেন প্রতি লিটারে দুই মিলি করে। এই তিনটা ওষুধ একসাথে মিলিয়ে স্প্রে করবেন। আশা করি আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।